এই যে বৃষ্টির মধ্যে পটি করা হয়ে গেল, হিসি করা হয়ে গেল, বৃষ্টি হচ্ছে এদিকে। না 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 পামস তাড়াতাড়ি। আর দিদি এদিকে পেঁপে এনে সাজিয়ে রেখেছে। হয়েছে? সুন্দর করে, সুন্দর করে। হ্যাঁ চলো। এ দেখো ফেলে দিল ফ্রিজ পাচিয়ে। যা দিদির সঙ্গে গিয়ে ব্যায়াম কর গিয়ে তুই। এ ও করবে। দেখো কি মস্তানের কি অবস্থা।
এই
মস্তান দেখো যে একটু দিদি বলেছে। হ্যাঁ সর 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 সর, ওই দিক ফিরে কর পিউ। চলো চলো চলো, পম ব্যায়াম করবে। হ্যাঁ ভূতু যখন করবে না পমকে করা।
ব্যায়াম কর।
হ্যাঁ হ্যাঁ এখন ওকে করতে দেবে না।
এ তাহলে আয় পম ব্যায়াম করবি, আয় তো, আয় পম।
হ্যাঁ হ্যাঁ তুই তুই যখন
দেখো পম এখন দু দুই পায়ে বসতে পারে।
আর ওকে তাড়ানোর জন্য ব্যস্ত হয়ে গেছে।
বস, আরে তুই বস। এই যে,
হ্যাঁ কোথায় বসেছে?
এই তো বসে আছে দু পায়ে,
ও তাই,
ব্যালেন্স করেছে। দেখো দু পায়ে।
ঠিক আছে। হ্যাঁ হেভি সুন্দর ব্যায়াম করতে শিখে গেছি আমিও। আর ভুতুকে করাতে হবে না, ভুতু করতে চায় না, আর শুধু পটলকে তাড়িয়ে দেয়। হ্যাঁ চলো দিদির সঙ্গে ব্যায়াম করো, ব্যায়াম করো, ব্যায়াম করো। হ্যাঁ ভুতু বাদ, ভুতু ব্যায়াম করতে চায় না, শুধু ঝগড়া করার জন্য থাকে।
এই দেখো রেড গুলো এতদিন করেছি।
ও এতদিন ওর ব্যায়াম হয়েছে, দেখো হয়েছে হয়েছে ভুতু।
আমি দেড় কেজি ওয়েট কমিয়েছি
ও তুই ব্যায়াম করেছিস আর ও তো হাঁপিয়ে মরছে।
বা, আমি দেড় কেজি ওয়েট কমিয়েছি না?
হ্যাঁ কি করবি এখন? পেঁপে খেতে হবে? পেঁপে কাটবো? হ্যাঁ কে খাবে পেঁপে?
ভুতু বাদ দিয়ে সবাই।
হ্যাঁ ভুতু ঘরে ঢুকতে দিতে চাইছিল না পমকে, তাহলে এখন ভুতু আর আসবে না, তাই না? চলো পেঁপে কাটি,
ডে সেভেন্টিন চলছে, ডে সেভেন্টিন।
চলো পেঁপে কেটে খেতে দিই।
হ্যাঁ, এই সারা ঘরে কি, সারা ঘরে নাকটা ঠেকাচ্ছিস জানিস না? সারা ঘরে আমি লোটাপুটি খাই,
সারা ঘরে গড়াগড়ি খেয়ে বদ্দি ব্যায়াম করে, তুই জানিস না সেইটা?
আবার নাক ঠেকাই।
হ্যাঁ
নাকের সিকনিগুলো সব আমার জামাই ওঠে, ওই জন্য বলি জামার রংটা চটে যাচ্ছে কেন।
বললো দিদি। হ্যাঁ রং তো আরো বেশি ধরে রাখার কথা, চটে যাবে কি?
ওই যে প্রথমে শুকিয়ে যায় না, তারপরে শক্ত হয়ে যায় নির্মাণ।
হ্যাঁ বসো, একটু পরে দেবো খেতে,
এ এখন গিয়ে যা লেবু জল খা, কোনো পেঁপে পেঁপে খেতে নাই।
তুই বেশি কথা বলিস না।
তুই পটি করে এসছিস না? তোর না হাগু হয়েছে?
হ্যাঁ চল আয় আয় পম এখানে বসো।
তোর হাগু হয়েছে? না বলছে ক্যামেরার সামনে এইসব বলতে না।
হ্যাঁ আসো পম,
এ তোর না হাগু হয়েছে? যা যা,
পম আসো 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 আসো, এখানে বসো, এখানে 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 এখানে।
তোর এখন এক্সারসাইজ কমপ্লিট হয়নি।
হ্যাঁ ওর আসতে হবে না, তুমি বসো, পেঁপে কাটবো তারপরে খাবো। ব্যায়াম করা হয়ে গেছে, এই যে আমাদের পেঁপে, এখন আমরা পেঁপে খাবো, পেঁপে কাটবো এখন আমরা।
আমার জন্য কাটবা।
কেন?
ব্যায়াম করলাম না আমি,
ও বাবা, ও ব্যায়াম করেছে, এখন ওর জন্য পেঁপে দিতে হবে। ব্যায়াম করলো সব ভুতু।
হাফের বেশি দেবা।
কি বলে পম? দিদিকে বউ দিদিকেও পেঁপে দিতে বলছে।
পেটটা বড় না,
তোর পেটটা বড় তো কি হয়েছে?
ওরা যেটা খাবে তার ডবল খাবো।
ওরা যেটা খাবে ওর দুটো, তাহলে ও ওয়েট লস করে কি হবে তোর?
ওদের পেটটা দেখো আর আমার পেটটা দেখো,
তোর পেটটা কি ঢাক?
বেশি জায়গা, ওদের চার ডবল জায়গা আছে।
হ্যাঁ, দেবই না বড়দিকে আমরা পেঁপে দেবই না। ভুতু অনেক ব্যায়াম করেছে, আর ভুতুর ওয়েট লসও করতে হবে, তাই ভুতু হাফ খাবে,
ব্যাস, হাফ খেলে আর ওয়েট লস হবে না।
মানে পমের হাফ খাবে।
হ্যাঁ, একটা দেবা আর বাদ বাকি সব আমাকে দিয়ে দেবো।
হ্যাঁ তাই ভুতু? দিদি কি বলে? হ্যাঁ
ও আর শুনে ও জিভ দিয়ে জল পড়ে যাচ্ছে কষ্টের জন্য।
তুমি পেঁপে তাও, তুমি পেঁপে ভালো তাও পটল। দেখো কেমন হাঁপাচ্ছে, একটুখানি খেলাধুলো করেছে একদম হাঁপিয়ে যাচ্ছে।
না, ও খায় না।
আর হাঁপাবে না, শুধু ভিডিও অন করতে দেখলেই পমকে ধরে ধরে মারে, ঝগড়া করে। দিদি চান করতে চলে গেছে, ভালো হয়েছে, এবার আমরা সব পেঁপে একা একা খেয়ে নেব।
যাইনি,
যায়নি মানে?
ড্রেস পাল্টে আসছি, দাঁড়াও।
ওরে বাবা, কি জ্বালা কি জ্বালা। দিদির যে কবে বিয়ে হয়ে শ্বশুরবাড়ি চলে যাবে, তাই না পটল?
যতদিন না পমের ছোলা মটর হবে
যতদিন পমের ছোলা মটর না হবে যাবি না?
না,
পমের ছোলা মটরও হবে না, তোর যেতেও হবে না শ্বশুর।
ওই জন্যই তো বললাম।
কি বলে পটল শোন দিদি বেরিয়ে গেলি?
হয়ে গেছে।
দিয়ে দিয়েছি পমের।
এরে বাপরে, কতখানি দিয়েছো? তাহলে তো আমি অনেকটা, বাবা সবটা দিয়ে দিয়েছি, এটা তো কাঁচা মনে হচ্ছে।
না না পাকা, ওই যা পম খাবে না, তুই খেয়ে নে পমেরটা।
উম এর জন্য বলি কম দিতে, বেশি দেখলে খাওয়া হয় না ওর।
দে পম, খেতে হবে না তোর।
কেমন দেখো এখন খাচ্ছে, দেখো যেই কম কম করে দিলাম এখন খাচ্ছে, দেখো বেশি দেখলে। আর ভুতু দেখো পুরো খেয়েই যাচ্ছে এখন, দেখ টপাটপ টপাটপ খাচ্ছে। ও ভাবলো এইটারও আশা করেছিল,
ওটা কাঁচা, তুমি ওটাই আমাকে দেবা।
ওই তো দিলাম, খাবি না?
না।
কাঁচা কোথায়? এই তো পাকা।
হুম, ওই মাথার টুকরোই খালি পাকা।
হ্যাঁ দেবো, এইটার সঙ্গে দেবো। আর হবে না, যাও তুমি নকশা করেছো, তোমার আর হবে না। দিদিরটা খাবে, এইটা পাকাই কিন্তু শক্ত শক্ত, বুঝেছিস? ভেতরটা পুরো পাকাই। খাবি? দেখো কম করে দিয়েছিলাম, খেয়ে নিয়েছে। এ বুতু, তোর বাটির তো তুই সব খেয়েছিস, তুই আবার ওরটা কি দেখছিস? হ্যাঁ খা, যাবো তুই ঘরে যা, এটা বদ্দির।
সর যাবো।
কি দেখছিস? ও এখন তোরটাও খাবে পিউ। ভুতু এখনো দিদু গাছে পাকা পেঁপে আছে, যাবো একটু পরে গিয়ে নিয়ে আসবো। হ্যাঁ বুঝলি?